হত্যার এক বছর সড়কে সকল হত্যাকাণ্ডের ঘাতকের গ্রেপ্তার বিচার দাবিতে আপনার সমর্থন, সড়কে নির্মম হত্যাকাণ্ডের বিচার প্রাপ্তিতে আপনাদের সহযোগিতা কামনা করছি। আজ আদনান তাসিনের হত্যার বিচার দাবিতে বিভিন্ন জেলা শহরে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। উল্লেখ্য, মেধাবী শিক্ষার্থী আদনান তাসিন বারিধারা স্কলার্স থেকে দুই হাজার আঠারো সালে ইংলিশ ভার্সন সায়েন্স থেকে জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাস করে রাজধানীর সেন্ট যোসেফ কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হয়। গত এগারোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ রোজ সোমবার দুপুর আনুমানিক দুইটার দিকে কলেজ থেকে বাসায় ফেরার পথে বিমানবন্দর সড়কে জোয়ার সাহারা বাস স্ট্যান্ড প্রস্তাবিত আদনান তাসিন চত্বর নামক স্থানে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপারের সময় একাদশ শ্রেণীর শিক্ষার্থী আদনান তাসিনকে শিক্ষার্থীর পোশাকে দেখে ক্রোধের বশবর্তী হয়ে দ্রুতগামী উত্তরা পরিবহনের বাস ঢাকা মেট্রো ব এগারো চার পাঁচ আট তাকে হত্যা ধাক্কা দিয়ে সড়কে ফেলে ঠান্ডা মাথায় ক্রোধের বশে আক্রোশের বশে হত্যা করে চলে যায়। আদনান তাসিন হত্যার এক বছর অতিবাহিত হলেও এখনো ঘাতকদের ধরা হয়নি, বরং হত্যাকাণ্ডে ব্যবহৃত বাসটি বাসের মালিকের কাছে হস্তান্তর করে। আদনান তাসিনের পিতা আমি জিবিএস ভাইরাসের আক্রান্ত, আমি দুই হাজার সতেরো থেকে প্যারালাইসিস ছিলাম, আস্তে আস্তে আমি একটু সুস্থ হচ্ছি। আদনান তাসিনের বিচারের জন্য আমি বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরেছি, পুলিশ প্রধান থেকে আরম্ভ করে মন্ত্রণালয় থেকে আরম্ভ করে মেয়রের সাথে আমি তিনবার দেখা করেছি, কিন্তু কেউ আমাকে গুরুত্বই দিলেন না। আমি প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেছি, মানববন্ধন করেছি, কোনো গুরুত্ব এখন পর্যন্ত আমি পাইনি। আজ যদি আদনান তাসিন আপনার ভাই, আপনার সন্তান বা আপনার আত্মীয় হতো, আপনি কি পারতেন নিষ্পাপ এই শিশুকে নির্মম হত্যাকাণ্ড মেনে নিতে? পারতেন কি মেনে নিতে হত্যাকাণ্ডের বিচার ঢাকা পড়ে যাক? আদনান তাসিন আপনাদেরই সন্তান, আপনার দিকের দিকে তাকিয়ে আছে, অন্তত তার হত্যার বিচার হোক, ঘাতকের সাজা হোক। নিষ্পাপ শিশুটি পৃথিবীতে নেই, তাকে হত্যা করা হয়েছে, সে আর ফিরে আসবে না। আদনান তাসিনের মতো সড়কে কোনো ঘাতক চালকের হাতে আর কেউ যেন খুন না হয়, আর কারোর মায়ের বুক যেন খালি না হয়। আপনারা জানেন, জোয়ারসাহারা বাজার এলাকায় একটা ফুটওভার ব্রিজ ছিল, কিন্তু বিকল্প ব্যবস্থা না করে ফুটওভার ব্রিজ সরিয়ে ফেলে। এত ব্যস্ত সড়কে রাস্তার ডিভাইডার কেটে মানুষের চলাচলের জন্য জেব্রা ক্রসিং করা হয়, কিন্তু সামনে পিছনে কোনো স্পিড ব্রেকার নেই, সিগন্যাল নেই, ট্রাফিক পুলিশ নেই, এটা মৃত্যু ফাঁদ করা হয়। এই একই স্থানে ইতিমধ্যে আরো অনেকেই দুর্ঘটনার শিকার হয়ে কিন্তু মৃত্যুবরণ করেছে। আপনি বা আপনার আত্মীয় স্বজন, সন্তান, শিক্ষার্থী যেন এমন করুণ পরিণতি না হয়, সেজন্য সকলকে সচেতন করুন এবং সবাইকে সাথে নিয়ে আন্দোলনে প্রতিরোধে সামিল হন। আদনান তাসিন সহ সড়কে হত্যাকাণ্ডের শিকার সবার ঘাতকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। আসুন আমরা সড়কের হত্যা খুনের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টি করে ঐক্যবদ্ধ হই। শিক্ষার্থী রাজীব, দিয়া, করিম, হিমেল, ফাইজা, আরিফ, আদনান তাসিন, আবরার, লাবণ্য, তানজিলা, ওয়াসিম, সালাউদ্দিন, শিল্পী, সাব্বির, সাইফুল, তারপর কি আপনি বা আপনার সন্তান নয় তো? ওদের থামান। বিচারহীনতা প্রশ্রয় অপরাধ প্রবণতাকে অনুপ্রাণিত করে। গণজাগরণ সৃষ্টি করুন, হত্যা বন্ধ করতে এগিয়ে আসুন।
আপনার নামটা একটু বলবেন?
ধন্যবাদ।
আপনার নামটা একটু বলবেন?
আহসান উল্লাহ টুটুল।
আহসানুল্লাহ টুটুল। আচ্ছা, আপনি একটু শর্টকাটে বলবেন যে আপনার ছেলে তো মারা গেছে সড়ক দুর্ঘটনায়, আপনি এটার প্রশাসনের কাছে গিয়ে কি বিচার পাননি?
আমি কোথাও কোনো বিচার পাইনি। আমি মেয়রের সাথে তিনবার দেখা করেছি, মামলাও করা মামলা হয়েছে,
হ্যাঁ,
ভিকটিম হলো বর্তমান মহিলা।
পুলিশ একটা জিডি বা মামলা জাতীয় করে, কিন্তু এক বছরও কিছু হয়নি। কিন্তু এখন এনাম ভাই এগিয়ে এসেছেন, আমাদের সুপ্রিম কোর্টের এনাম ভাই এগিয়ে এসেছেন।
হ্যাঁ,
ওনার কাছে আমি কাগজপত্র জমা দিচ্ছি, উনি হয়তো রিপ্রেজেন্টেটিভ মামলা করবেন।
পুলিশ কি বলছে আপনাকে?
পুলিশ আমাকে অনেকবার ফোন করে বলেছে যে ঘরে শুয়ে শুয়ে থাকলে কি আর হবে। চ্যানেল টোয়েন্টি ফোরকে ধন্যবাদ, তারা আমার সরাসরি একটা সাক্ষাৎকার নিয়ে তারা ওসি সাহেবের সাক্ষাৎকার নিয়েছিল। চ্যানেল টোয়েন্টি ফোর বিচারহীনতা ফলো আপ টোয়েন্টি ফোর, সেখানে পুলিশের ওসি সাহেবের সাক্ষাৎকার নেওয়া হলো যে এটা কেন ঢাকা পড়ে যাচ্ছে। ওসি সাহেব বললো যে আবরার বা অন্যদের কেসে আন্দোলন হয়েছিল, তাই সেটা ভাইরাল হয়েছে, কিন্তু এটা কিছুই করা গেল না। এবং এসআই আমাকে বললো ওই ড্রাইভার এখনো মহাখালী বাস টার্মিনালে গাড়ি চালাচ্ছে, তাকে যদি তারা ধরে তাদের চাকরি চলে যাবে। কারণ এখন ড্রাইভারকে ধরলে কি হবে, তারা আন্দোলন করবে, গাড়ি বন্ধ করে দিবে, তাদের চাকরি চলে যাবে। যেহেতু আমার ঘটনাটা ভাইরাল ইস্যু না, আমি তিনবার মেয়রের সাথে দেখা করেছি, উত্তরের মেয়র আসিফ সাহেবের সাথে,
কোন থানায় মামলা এটা করেছিলেন?
খিলক্ষেত থানা।
খিলক্ষেত থানায়।
আমি পুলিশ প্রধানের সাথে স্মারকলিপি দিয়েছি, ঢাকার পুলিশ প্রধান যে ডিএমপি তাকে আমি স্মারকলিপি দিয়েছি। আমি ঢাকার ডিসি জোনের যে গুলশান রেঞ্জের যে দায়িত্বপ্রাপ্ত মানুষ সম্ভবত নাম, ওনাকে আমি স্মারকলিপি দিয়েছি। আমি প্রধানমন্ত্রী সহ ষোলোটা সতেরোটা মন্ত্রণালয়ে কুরিয়ার চিঠি পাঠিয়েছি। কারণ আপনারা জানেন আমি প্যারালাইসিসের রোগী, আমাকে দাঁড় দাঁড়ে ঘুরা আমার জন্য অনেক কষ্টসাধ্য এবং টাকা ছাড়া। পুলিশ আমাকে বলে যে আপনি ঘরে শুয়ে থাকলে তো আর বিচার পাবেন না। প্রথম আলোকে ধন্যবাদ, প্রথম আলো আমার একটা সাক্ষাৎকারের সময় অনলাইনে সে পুলিশের সাথে কথা বললো যে আপনার মামলার অগ্রগতি সম্পর্কে আমাকে জানান। নাজনীন আপা ছিল প্রথম আলো, তিনি প্রথম আলো ওখান থেকে অনলাইনে পুলিশকে ফোন করে মামলার অগ্রগতি জানান। পুলিশ বললো পাঁচ মিনিট পরে জানাচ্ছি। এই পাঁচ মিনিট পরে কিন্তু মোবাইলটা বন্ধ হয়ে যায়। প্রথম আলোতে এই ব্যাপারে নিউজ এসেছে, যে ডাক সিনেমা লিখছে যে আমি পুলিশকে ফোন করি, পুলিশ বললো পাঁচ মিনিট পরে জানাবো, এরপর থেকে তার মোবাইল বন্ধ হয়ে যায়। এটা কিন্তু প্রথম আলোতে উনি যা ছিল সেটা প্রথম আলোতে সেটা উনি দিয়েছেন স্পষ্টভাবে। এখন কয়েকটা টেলিভিশন চ্যানেল আমাকে
আপনি কে কোথায় কি করছে ওটা বলার দরকার নেই। আপনি সর্বোপরি এই মামলার বিচার হচ্ছে কিনা, পুলিশ দেখছে কিনা, আপনার কি অবস্থান সেটা বলেন।
না এটার ব্যাপারে কিছু আছে মামলা মানে হচ্ছে যে এখন ওই যে এনাম ভাই এখন মামলার করবে।
হ্যাঁ, সেটা সেটা একটু সেটা একটু বলেন, সেটা একটু বলেন। হ্যাঁ,
এখন মামলা করার জন্য আমি এনাম ভাইকে এনাম ভাই একটাই বলবো যে উনি মামলাটা করবে, ওনার কাছে কাগজপত্র দিচ্ছি, উইদিন শর্ট টাইম উনি মামলাটা করবেন।
এতদিন হয়েছে, এর আগে মামলা করা হয়েছে না থানায়?
মামলা করার জন্য চেষ্টা করছে, কিন্তু মামলা করতে পারে নাই। উনি বলতে পারছে না, বুঝাতে পারছে না, মামলা নিতে চাচ্ছে না।
কি মামলা কি নেয় নাই পুলিশে নাকি উনি? হ্যাঁ
পুলিশের বক্তব্য হলো যে যে সমস্ত ঘটনাগুলো ভাইরাল হয়েছে সেগুলোর ব্যাপারে মামলা হয়েছে, গাড়ি আটক হয়েছে, হেল্পার আটক হয়েছে, ড্রাইভার আটক হয়েছে, কিন্তু এই ঘটনা পুলিশ বারবার বলছে যে আপনার এটা নিয়ে তো কোনো আন্দোলন হয়নি, সেহেতু এটা নিয়ে আমরা মামলাও নিতে পারছি না বা আমরা ফার্দার কোনো ব্যবস্থা করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তো সে মামলা করতে চায় নাই।
এই বাস
কোনো জিডি বা কোনো কিছু করেছিলেন?
হয়েছিল না?
বাসটা বাস ফেলে ড্রাইভার পালাইছিল।
কোনো জিডি টিডি কিচ্ছু হয় নাই?
হ্যাঁ, জিডি হচ্ছে ছয়শো পঞ্চাশ বা ষাট এরকম একটা জিডি ছিল
একটা মামলা করেছে।
কত তারিখে এটা?
ওই দিনই এগারো তারিখে, এগারো তারিখে ঠিক আছে একটা জিডি আছে।
আচ্ছা, যে বাসটার নাম্বার বললেন, ওই বাসের যে ড্রাইভার ছিল তার নাম ঠিকানা কি আপনি পাইছেন?
হ্যাঁ, তা আমি ওরা অনেকবার বললো কি এটার ব্যাপারে ওরা নাম ঠিকানা মালিকও জানে না।
হ্যাঁ
তা আমি বললাম এটা কিভাবে হয়, মালিক ড্রাইভারের নাম ঠিকানা জানে না।
না, ওই যে এখন বলতেছেন যে সে এখনো নাকি বাস টার্মিনালে গাড়ি চালাইতেছে।
ওটা তো এসআই কথা, এসআই বক্তব্য যে যে ড্রাইভার ওই বাসটা চালাচ্ছে ওই ড্রাইভার এখনো চালাচ্ছে, কিন্তু ওকে গ্রেপ্তার করা যাচ্ছে না।
হ্যাঁ, ও
আমার যদি গ্রেপ্তার করতে হয় ওখানে নাকি হিরু নামে একজন নেতা আছে, আমি চিনি না, ওনার মাধ্যমে ওখানে যাইয়া কথাবার্তা বলতে হবে, আমি এটা চিনি না।
ওই এখানে নামটা কি?
এখন আপনি আপনি
আমি কি করতে পারি? আচ্ছা, যে বিষয়টা প্রশ্ন আসছে যে আসলে ড্রাইভারের অ্যাড্রেস পাওয়া যাচ্ছে না, এই অ্যাড্রেসটা পাওয়া খুবই সহজ। যেই বাসের কোম্পানি তাকে অ্যাপয়েন্ট করেছে তার তার যদি ড্রাইভিং লাইসেন্সটা দেওয়া হয় সেক্ষেত্রে তার অ্যাড্রেস সব কিছু আছে। আর যদি লাইসেন্স ছাড়া তাকে গাড়ি চালাতে দেওয়া হয় গাড়ির মালিককে গ্রেফতার করতে হবে, কেন সে গাড়ি লাইসেন্স ছাড়া তাকে দিবে।
হ্যাঁ,
পুলিশ যদি একটু সদিচ্ছা থাকে এটা খুবই অল্প সময়ে ইচ্ছা করে এই ড্রাইভারকে ট্রেস করা যায়, তার অ্যাড্রেসটা বের করা যায়, খুবই সহজ পদ্ধতি, যেটা ওনার দ্বারা সম্ভব হচ্ছে না। আমি আসলে মূলত আমাদের একটা মানবাধিকার সংস্থা অ্যাক্সেস টু ইন্টারন্যাশনাল, আমরা এটা বাংলাদেশ অনেক বেশি আলোচিত হয়েছে বিভিন্ন কাজগুলো নিয়ে। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে ওনাকে সেই লিগাল এইডটা আমরা ফ্রি দিচ্ছি। উনি সমস্ত ডকুমেন্টস পাঠিয়েছেন, আমি দেশের বাইরে ছিলাম, আইপিএ কনফারেন্স আপনারা সবাই জানেন, সাংবাদিক যারা আছেন, এগুলো সব বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, এটা থেকে আমি গতকাল আসছি। আমরা এই সপ্তাহে মামলা নতুন করে ফাইল করবো, কারণ এটা খুব সহজ একটা বিষয় ছিল। তার ড্রাইভিং লাইসেন্স থেকে তার টোটাল অ্যাড্রেসটাই পাওয়া সম্ভব এবং সেটা গাড়ির প্রতিষ্ঠানের মালিকের যে গাড়ির যে মালিক আছে তাদের কাছে সুরক্ষিত আছে। এই ড্রাইভারের লাইসেন্স কোথায়, তার তার অ্যাড্রেসটা পাওয়া যায়। এইটা এখন পর্যন্ত এক বছরও ওনাকে সেই অ্যাড্রেসটাও দেয় না বা তাকে ট্রেস করে নেয় বা গ্রেফতার করার কোনো ব্যবস্থা নেই।
মামলাই করা হয়নি তো বিচার করবে
এটা খুবই আনফরচুনেট।
মামলা যদি না করা হয়, মামলা করার পরে তো পুলিশ আটকে রাখছে।
থানায় কি আপনি মামলা করার জন্য গিয়েছিলেন?
আমার আত্মীয় স্বজনরা গেছে, যাওয়ার পরে মানে তদন্ত দেওয়া হয়নি।
আপনি যান নাই?
না, আমি তো বললাম তো আমি তো মুভ করতে পারি না, আমি আমার সাথে কোনো জায়গায় আসতে হইলে আমার সাথে আমাকে যথেষ্ট ঠিকই দেবে। প্যারালাইসিস আমার হচ্ছে, আমি হাঁটতেছি কিন্তু আমার ভারসাম্য এখনো সমস্যা আছে, যে কোনো মুহূর্তে আমি পড়তে পারি। ঠিক আছে, এখন ওদের বক্তব্য হলো যে এটা একটা জিডি হয়েছে, তদন্ত করতেছে পুলিশ।
আচ্ছা, আদনান তাসিনের বাবা কথা আপনারা বুঝতে পারছেন যে সরকার।
মানে মামলা করতে গেছিলেন কিন্তু মামলা নেয় নাই, না আপনারা মামলা কি বলতে চাচ্ছেন? মামলা কি আপনার ফ্যামিলির লোকজন?
আচ্ছা, একটা সাধারণ জিডি করা হয়েছে, এখন পুলিশে বলতেছে যে একটা যদি জিডি হয়ে থাকে তাহলে সেই থানায় আর কোনো জিডি বা মামলা করা যাবে না, এই ধরনের একটা বক্তব্য ছিল।
এনাম ভাই তো আপনার আইনজীবী হিসেবে এখানে আছেন, আপনি একটু বলেন যে উনি যেটা বললেন যে জিডি করলে কি সেখানে মামলা করা যায় না? আর যেহেতু মামলা করতে পারলো না, একজন বাংলাদেশের মানে নাগরিক হিসেবে তিনি আইন থেকে বঞ্চিত হলেন, উদাসীন ক্ষেত্রে বলবেন।
না, জিডি করলে মামলা করা যাবে না এটা মোটেই ঠিক না, বরং জিডি করা মামলার ক্ষেত্রে জিডি অনেকটা এভিডেন্স হিসেবে কাজ করে। কোনো ক্ষেত্রে যদি কেউ মামলা করতে চায়, চাইলে তার আগে একটা জিডি করতে পারে অ্যাডমিনিস্ট্রেটিভ হিসেবে, এটা একটা এভিডেন্স হিসেবে কাজ করে। আর এইরকম যদি কিছু বিষয় বলে থাকে কোনো নাগরিক, এটা সত্যিই হবে দুঃখজনক। একজন নাগরিক হিসেবে যে কোনো নাগরিক আইনের সমান সুযোগ সুবিধা পাবে, এটাই হচ্ছে কনস্টিটিউশনাল রাইট আমাদের দেশের সংবিধান। আর এখানে যেহেতু একটা ইনসিডেন্ট হয়েছে, প্রুভড আছে, ওনার সন্তান অলরেডি মারা গিয়েছে, যেখানে যেই বাসে বাসকে তারা ট্রেস করতে পেরেছে, যদি বাসকে ট্রেস করতে না পারতো তাহলে একটা বিষয় ছিল। বাসকে যেহেতু পাওয়া গেছে, তাহলে ড্রাইভারকে, বাসের মালিককে তাদেরকে পাওয়া খুব সহজ, সহজ একটা বিষয়। তো ওনার প্রতি যদি আইনের সমান অধিকারের বিষয়টা নিশ্চিত করার মন মানসিকতা পুলিশ স্টেশনে থাকতো, থানা থাকতো, তাহলে এতদিনে উনি মামলা করে বা মামলার একটা প্রগ্রেস পর্যন্ত আমরা দেখতে পেতাম। এটা বুঝতেই পারছেন, এখানে একটা উদাসীনতা বা অবহেলা রয়েছে তাদের প্রতি। এখানে যে আইনের সঠিক যে প্রয়োগ সেটা হয়েছে বলে আমরা মনে করছি।
আমরা দেখি যে অনেক ক্ষেত্রে হাইকোর্টে যখন যায় তখন বড় অঙ্কের একটা ক্ষতিপূরণ দেওয়ার কথা বিচারক বলে থাকেন, আপনারা যখন আইন লড়াই এটা, আর সেক্ষেত্রে এই মামলাটা আসলে কোন পর্যায়ে নিতে চাচ্ছেন আপনারা?
আমি সেটি চাচ্ছি, আমরা কি আমি যেহেতু হাইকোর্ট বেস কাজ করছি, এতদিনে উনি কেন বিচার পেলেন না এবং ওনার যেটা অপরিণত একটা মেধাবী ছাত্র অকালে প্রাণ হারালো। আমাদের অনেক মামলা নজিরও আছে, আপনারা জানেন, যেগুলো হয়েছিল যে যারা রোডে আহত হয়েছে বা নিহত হয়েছে তার পরিবারকে ক্ষতিপূরণের ব্যাপার একটা ছিল। এখানে ওনার তো ক্ষতিপূরণের ব্যাপারটা তো আসেই নাই, ইভেন মামলাটা পর্যন্ত স্টিল না কোনো প্রপার ওয়েতে মামলাটা দেয়নি। সেটা কেন দেয় নাই, কেন ওনাকে সেই আইনের সমান সুযোগ দেওয়া হবে না এবং তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে না, সেভাবে আমরা একটা রিট করতে চাচ্ছি।
আর পুরো নামটা একটু বলবেন আপনারা।
আমার পুরো নাম Mohammad Enamul Haque, advocate, Bangladesh Supreme Court, chairman Access to Human Rights Organization.
আচ্ছা, এখানে কথা হচ্ছে।
বাস মালিক পাওয়া যায়নি।
আচ্ছা, এখানে এছাড়াও আরো উপস্থিত আছে আরো বেশ কয়েকটি সদর থানা পরিবার এখানে উপস্থিত আছে। দুই হাজার আঠারো সালে সাতাশে জানুয়ারি সড়ক হত্যার শিকার আবিদের ওয়ারিতে আবিদ নামে একটা ছেলে সড়ক হত্যার শিকার হয়েছিল। আপনারা হয়তো ফেসবুকে ছবিটা ভাইরাল দেখেছেন যে মাথার মগজ পুরো গলে গেছিল। ওনার বোন আছে এখানে উপস্থিত, তারাও কিন্তু এখন পর্যন্ত কোনো বিচারের বিচার পায়নি। আপনারা চাইলে ওনাকে নিয়েও একটা আপনাদের যা সহযোগিতা করতে পারেন একটু করতে পারেন।